আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি আজকে উপস্থিত ঐতিহাসিক প্যারেড ময়দানে, যেখানে সাতাশ তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত পাঁচ দিন ব্যাপী সিরাতুন নবী অনুষ্ঠিত হবে। এখানে উপস্থিত থাকবেন ডক্টর মিজানুর রহমান আল আজহারি হুজুর সহ দেশবরেণ্য উলামায়ে কেরাম। এটা সেই সিরাত মাহফিল যেটা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুর একটা স্মৃতি বিজড়িত একটি মাহফিল। ভিতরে যে প্যান্ডেল দেখা যাচ্ছে সেটা হচ্ছে একটা আজকে স্বেচ্ছাসেবক এই মাহফিল, যারা স্বেচ্ছাসেবক থাকবে তাদের নিয়ে একটা অনুষ্ঠান হচ্ছে। তো এটা হচ্ছে সাতাশ তারিখ থেকে আরম্ভ হবে ইনশাল্লাহ। প্রতিদিন দশটা, প্রতিদিন মাগরিবের পর থেকে এটা হচ্ছে কি মাহফিলটি আরম্ভ হবে। তো আমি মাঠ চারিদিকে দেখাচ্ছি, অর্থাৎ ভিতরে যে অল্প ছোট করে যে প্যানেলটি করছে সেটা হচ্ছে শুধু আজকের জন্য। তারপর এটা ভিতরে অর্থাৎ চেয়ার নিয়ে যেগুলো আছে সেগুলো হচ্ছে সরে ফেলবে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি হেঁটে হেঁটে প্যারেড ময়দানটা কত বড়। অনেকে হয়তো জানেন না, প্যারেড ময়দান সহ অনেক বড়। তো যারা চট্টগ্রামে থাকে তারা চিনবেন প্যারেড ময়দান সম্পর্কে। তো এখানে হচ্ছে প্রতিদিন মাগরিব পর থেকে রাত দশটা এগারোটা থেকে শেষ হয়ে যাবে পাঁচ দিন। এতে মিজানুর রহমান আজহারি হুজুর প্রতিদিন থাকতে পারে আশা করি, তবে আমি শিওর জানি না। এখানে এটা হচ্ছে একটা নিয়ম ছিল এরকম, মানে যে মানে প্রতিদিন যে বিষয় নিয়ে আলোচনা করবেন সেটা হচ্ছে প্রতিদিন এই পাঁচ দিন পর্যন্ত এটা নিয়ে আলোচনা করবে। তো সেই হিসেবে আশা রাখতে পারি পাঁচ দিন পাঁচ দিন টানা পাঁচ দিন হয়তো মিজানুর রহমান আজহারি হুজুর ওয়াজ করবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি অর্থাৎ প্যারেড ময়দানটা কত বড়, আপনারা দেখবেন। অর্থাৎ ওই মাঝখানে যেটা সেটা বলছিলাম, আজকে স্বেচ্ছাসেবক একটা মাহফিল হচ্ছে, সার্বক্ষণিক তারা সহযোগিতা করবে আর কি। তো আমি চারদিকে দেখাচ্ছি ক্যামেরাটা আপনাদেরকে। মাঠ আলহামদুলিল্লাহ অনেক বিশাল বড়, মানে হয়তো প্রথম মাগরিবের পর থেকে এদিকে চারিদিকে যে রোড আছে সেগুলো হয়তো ব্লক হয়ে যেতে পারে, কারণ এটা দীর্ঘ ষোলো বছর প্রায় পনেরো বছর পর অনুষ্ঠিত হচ্ছে। তো আমি আজকের মতো আমি আর একটা আরেকদিন আসবো ইনশাআল্লাহ নিয়ে। আজকের মতো এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।